হ্যালো বন্ধুরা আমি ডাক্টর হাফিজ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি হোমিওপ্যাথিক সায়েন্স এবং ক্লাসিক হোমিও আজকে আমি একটি প্রতিবন্ধী শিশুর সফল কেস নিয়ে আলোচনা করব এবং এর পাশাপাশি যে সকল মেডিসিন প্রয়োগ করা হয়েছে সে বিষয়েও আলোচনা করা হবে চলুন বন্ধুরা দেখে না যাক আচ্ছা নাম কি নিশিমুনি নিশিমুনি জি ওর সমস্যা কি একটু বলুন তো বর্তমান মানে কথাগুলা যে পষ্টন হয় শোনা কম্পা কিন্তু কম্পা কথা স্পষ্ট বলতে পারে না এরকম হলো কেন ছোটোতে পানিত পড়ছিল পানিত পড়ার মানে আটাইশ দিন জ্বর ছিল জ্বর থাকতে ওই আটাইশ দিন গত হওয়ার পরে বাইরা ডাক্তাররে অনেক চিকিৎসা করছি কিন্তু হয় না তেরো চোদ্দ মাস হবে কি নাম তোমার ভালো করে বলো কি নাম নাম কি তোমার নাম নাম কি নাম

তুমি পড়াশোনা করো না কয় ভাই বোন কয় ভাই হুম কয় ভাই বোন তোমরা হুম তোমার কয় ভাই বোন শুনতে পাও না হ্যাঁ কবে শুনতে পাও হ্যাঁ তোমার নাম কি কী

আচ্ছা আচ্ছা নামগুলো আবার বলো তো এর আগে যখন আসছিলেন প্রথম তখন কি শুনতে পাইছিল কম শোনা পাইছিল শুনতে পাইছিল কিন্তু অনেক কম মানে কথার উত্তর দিতে পারতো না আগের থেকেই কথা বলাটা বাড়ছে

খাওয়ার পর কি ভালো লাগছে খাওয়ার পর কানে শুনে গেছে না আগে কি কম শুনছিল এখন শোনা যায় আজকে তোমাকে ব্যায়াম দেবো হ্যাঁ ব্যায়ামগুলো করবা মুখের ব্যায়াম করবা জিব্বার ব্যায়াম করবা এই ব্যায়ামগুলো করলে কিন্তু তুমি ঠিক মতো একদম তোমার কথাগুলো স্পষ্ট হবে ঠিক আছে ব্যায়ামগুলো করবা আর যে ওষুধগুলো দিব সেই ওষুধগুলো আজকে থেকে খাও আল্লাহ রহমতে ও যতটুকু সমস্যা আছে সেটা সেরে যাবে হ্যাঁ অনোনোপ্যাথিতে চিকিৎসার পর এই বাচ্চাটি যতটা উপকার পেয়েছে হোমিওপ্যাথিতে তার থেকে অনেক গুণে বেশি উপকার পেয়েছে বড় ধরনের দুর্ঘটনার পর থেকে যে রোগগুলো আসে সেই রোগের জন্য আমরা কার্বোভেজ দিয়ে থাকি যেটি ক্যান্ট ম্যাট্রিমেডিকে আপনারা পেয়ে যাবেন এবং এই মেয়েটিকে সেই কার্বোভেজই দেওয়া হয়েছিল সর্বপ্রথম তাকে সিফেরিনাম দুই ডোজ দেওয়ার পরে এরপর কার্বোভেজ দীর্ঘদিন প্রয়োগ করা হয় যার ফলে সেই মেয়েটি দ্রুত সুস্থ হয়ে যায় হোমিওপ্যাথিক ওষুধের পাশাপাশি এই সকল রোগীদের জন্য ব্যায়াম করাতে হবে আরও ছোটো অবস্থায় এই মেয়েটির যদি চিকিৎসা নেওয়া হতো তাহলে আরও বেশি উন্নতি হতো ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দেখা হবে আগামী কোনো পর্বে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ